ছাদ বাগানে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা দেখব যে এলিফ্যান্ট বুশ গাছের কাটিং থেকে আমরা কিভাবে নতুন চারা গাছ তৈরি করতে পারি। তো তার জন্য আমাদের কি ধরনের কাটিং নিতে হবে, কিভাবে মাটি তৈরি করে বসাতে হবে, কিভাবে জল দিতে হবে, কোথায় রাখতে হবে, কি খাবার দেবো, সব কিছুই বলবো আজকের এই ভিডিওতে। তো দেখুন, এখানে যে বেশ কিছু গাছ হয়ে রয়েছে, একটি টবের মধ্যে বসিয়েছিলাম কয়েকটি কাটিং, আর সুন্দর হয়েছে। আর দেখুন, এই টবে একটি গাছ রয়েছে, এই যে কারি পাতার গাছ। তো এই কারি পাতার গাছের গোড়াতেই কিন্তু আমি দুই তিনটে কাটিং বসিয়েছিলাম, আর কত সুন্দর কিন্তু গ্রো করেছে। আর ওই পাশে একটি, এই দেখুন, আরও গাছ হয়েছে, একটি নয়নতারার চারা, এগুলো সব নিজে থেকেই হয়েছে। এটি আকন্দ ফুলের একটা চারা বের হয়েছে। তো এই আকন্দ ফুলের চারা আর নয়নতারার চারাটা নিজে থেকেই হয়েছে, আমি তুলে অন্য টবে বসিয়ে দেবো। কিন্তু এখান থেকে আমি কিছু কাটিং কেটে নেব, নিয়ে বসাবো। এবার বলি যে কি ধরনের কাটিং নেবেন। দেখুন, এই গাছের কাটিং ছোট ছোট করে বসালেও কিন্তু হয়ে যাবে, আবার বড় যদি কাটিং বসান তাহলেও হয়ে যাবে। মানে কোনো ব্যাপারই নয়, যেরকম ইচ্ছা আপনারা সেইভাবে কাটিং কেটে নিতে পারেন। তো আমি এখান থেকে কিছু কাটিং কেটে নিচ্ছি। তো আমি যে কিছু কাটিং কেটে নিয়েছি, আর যেখান থেকে কেটেছি সেখান থেকে কিন্তু অনেক কুশি বের হবে আর আরও ঘন হয়ে যাবে টব। তো এইভাবে চাইলে আপনারা যে কোনো টবে কিংবা হ্যাঙ্গিং বাস্কেটে গাছ বসিয়ে কিন্তু কাটিং কেটে কেটে বসাতে পারেন। আর যেখান থেকে কাটবেন সেখান থেকেও অনেক কুশি বের হয়ে হয়ে ভর্তি হয়ে যাবে একটা সময়তে আপনাদের টব বাস্কেট। আর এই কাটিং বসালে খুব সহজেই হয়ে যাবে। দেখুন, আমি আগেও কিছু কেটে রেখেছিলাম। তো নিচ থেকে কয়েকটা পাতা ছাড়িয়ে নেব, যেগুলো সব ছাড়িয়ে ফেলেছি। তো এরকম নিচ থেকে এরকম দুটো করে পাতা ছাড়িয়ে নিতে হবে, এইভাবে ছাড়িয়ে নিতে হবে সব। তো দেখুন, এখানে যে আমি মাটিটা নিয়েছি, এতে দিয়েছি আমি দুভাগ মাটি, অর্ধেক ভাগ বালি, অর্ধেক ভাগ কোকোপিট আর অর্ধেক ভাগ জৈব সার। জৈব সার বলতে আমি গোবরের সার নিয়েছি। এখানে দেখুন, এক বছরের পুরনো গোবরের সার নিয়েছি। আপনারা ভার্মি কম্পোস্ট কিংবা গোবর সার যে কোনো একটি জৈব সার দিয়ে বসাতে পারেন। এবার এরকম করে একটু গর্ত করে নিতে হবে, তারপরে এই কাটিং এইভাবে বসিয়ে দিতে হবে।
কাটিং দেখুন, এই যে এইরকম এতটা কিন্তু মাটির নিচে দিয়ে দিতে হবে, ঠিক আছে? এইভাবে মাটির নিচে দিয়ে দেবেন আপনারা। তো এখানে প্রত্যেকটা কাটিং আমি বসিয়ে দিয়েছি, আর কিছুদিনের মধ্যেই এই বাস্কেটটা একদম ভর্তি হয়ে যাবে। এবার এতে জল দিয়ে দিচ্ছি। জল একটু আস্তে আস্তেই দিতে হবে, এরকম ছিটিয়ে ছিটিয়ে জল দিয়ে দেবেন। তারপরে এরকম জায়গায় রাখবেন যেখানে সকালের দু ঘন্টা মতো রোদ্দুর আসে। এই গাছ ছায়াযুক্ত স্থানে রাখলে অনেক সময় এই গাছগুলো পচে যেতে পারে, তাই যেখানে সকালের দু ঘন্টা আড়াই ঘন্টা মতো রোদ্দুর আসবে সেরকম জায়গায় আপনারা এই গাছকে রেখে দেবেন। দেখবেন কত সুন্দর গ্রো করে যাচ্ছে। তারপরে যখন দেখবেন যে একটু শিকড় চলে এসেছে, নতুন নতুন পাতা বের হচ্ছে, একটু গাছটা লম্বা হচ্ছে, তখন বুঝতে হবে যে পুরোপুরি এ মাটির সাথে শিকড় ধরে নিয়েছে। তখন কি করবেন, আর একটু বেশি রোদ্দুরে দেবেন। এই গাছ রোদ্দুর সহ্য করতে পারে, সারাদিন চাইলেও এই গাছকে রোদ্দুরে রাখা যায়। তবে এখন এই যে বৈশাখ জ্যৈষ্ঠ মাসের গরম, তো এই সময় কিন্তু প্রচণ্ড রোদ্দুরের তাপ থাকে, তখন দেখা যায় যে বেশ কিছু পাতা হলুদ হতে থাকে। তো যদি দুপুরের কড়া রোদ্দুর থেকে বাঁচিয়ে রাখতে পারেন তাহলে দেখবেন একদম চির সবুজ থাকছে এই গাছ। আর এই গাছকে কি খেতে দেবেন, এই গাছের খাবার হিসাবে আপনারা যে কোনো জৈব তরল সার দিতে পারেন, সেটা গোবর সার ভিজিয়েও জল দিতে পারেন, কলার খোসা ভিজিয়েও জল দিতে পারেন। আমি মাঝে মাঝে সর্ষের খোল ভিজিয়েও জল দিয়ে থাকি, তবে খুবই পাতলা করে, কখনোই গাঢ় গাঢ় করে খাবার দেবেন না সর্ষের খোলটা অন্তত। তো এইভাবে আপনারা খাবার দিন, আর কিচ্ছু লাগবে না, তাতেই দেখবেন গাছ কত সুন্দর হচ্ছে। আর জল দেবেন যখন দেখবেন মাটি শুকিয়ে আসছে তখনই এই গাছে জল দেবেন, কারণ অতিরিক্ত জল দেবেন না এই গাছে, কারণ এই গাছের পাতাতে জল থাকে। এখানে দেখুন যে পাতাগুলো আমি ছিঁড়ে নিয়েছি, এ দেখুন এই গাছের পাতাতে জল থাকে, আর সেই কারণে এই গাছে খুব একটা জল লাগে না। তবে মাটি শুকিয়ে আসলে তখনই এই গাছে জল দেবেন। বর্ষাকালে খুব ভালো গ্রো করে এই গাছ, যদি বর্ষার জল পায় দেখবেন খাবারও লাগবে না, এমনিই গাছ গ্রো করে যাচ্ছে। তবে খাবার যে তরল সারটা দেবেন দু মাস পর পর আপনারা খাবার দেবেন, খুব ঘন ঘন খাবারও দেওয়ার দরকার নেই, কারণ খুব ঘন ঘন খাবার দিলে কিন্তু এই গাছে ফাঙ্গাস লেগে গাছ পচে যেতে পারে। আপনারা খুব কম যত্নতেই এই গাছ করুন, দেখবেন কত সুন্দর গাছ হচ্ছে।
এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি আমি এখানেই শেষ করছি। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা গাছ লাগান, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে।